বৃষ রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্রের মহাযোগ সৃষ্টি হচ্ছে। এটা কন্টিনিউ করবে 21শে আগস্ট পর্যন্ত এবং এই সময় পর্যন্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। টাকা পয়সা রাখা, জমানো, সেভিংস, উন্নতি, আয় ইত্যাদি বৃদ্ধি সেটা দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে বৃহস্পতি এবং শুক্র কম্বিনেশনের কারণে। দশমভাবে রাহু অবস্থান করে রয়েছেন এবং দশমভাবে রাহুর এই অবস্থানের কারণে বৃষর কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আশা করা যায়। 21 তারিখের পর থেকে কর্কট রাশিতে বুধ এবং শুক্রের কম্বিনেশন আমরা দেখতে পাব। এর ফলে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে, টাকা পয়সার যোগাযোগ বাড়বে, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বড় ধরনের প্রমোশন পাওয়ার সংযোগ রয়েছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। দশম ভাবে রাহু কর্মক্ষেত্রের পরিবর্তন ঘটাতেই পারে, বাড়িয়ে তুলতে পারে আপনার হাঁটুর যন্ত্রণা। একাদশ ভাবে বক্রী শনিদেবের অবস্থান। এই সময় কিন্তু সোজা পথে নয়, কিছুটা বাঁকা পথ অবলম্বন করতে হবে সাকসেস পাওয়ার জন্য। ব্যক্তিগত কথাবার্তা, একান্ত ব্যক্তিগত কথাবার্তা শেয়ার করার বিরাট দরকার না থাকলে সেটা কখনোই করবেন না। মানসিক দিক থেকে যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। পরিবর্তনশীল মানসিকতা আপনাকে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, বাড়তে পারে কর্মতৎপরতা। 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত বাড়ির লোকেদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। তবে এই একই সময়ে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি 2025 সালের আগস্ট মাস, অর্থাৎ যাদের জন্মকুণ্ডলিতে রাশি বা লগ্ন বৃষ, তাদের জন্য 2025 সালের এই আপকামিং আগস্ট মাস কেমন যাবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আমি আপনাদের সাথে। খেয়াল রাখতে হবে এই আলোচনা কিন্তু সাধারণীকৃত, এটা মিলবে আপনার গ্রহ অবস্থানের সাপেক্ষে। বর্তমানে গ্রহদের ট্রানজিশনাল কন্ডিশন বেশ কঠিন, এরা কিন্তু একটা অস্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছে। ফলে প্রত্যেকটা রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করা উচিত।
তাহলে প্রথমেই আমরা জেনে নেব গ্রহ অবস্থান সম্পর্কিত তথ্য। বৃষ রাশি বা লগ্নের মানুষদের দ্বিতীয় বৃহস্পতি এবং শুক্রের মহাযোগ সৃষ্টি হচ্ছে। এটা কন্টিনিউ করবে 21শে আগস্ট পর্যন্ত এবং এই সময় পর্যন্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। টাকা পয়সা রাখা, জমানো, সেভিংস, উন্নতি, আয় ইত্যাদি বৃদ্ধি সেটা দেখতে পাওয়া যাবে বৃষর ক্ষেত্রে বৃহস্পতি এবং শুক্র কম্বিনেশনের কারণে। দশমভাবে রাহু অবস্থান করে রয়েছেন এবং দশমভাবে রাহুর এই অবস্থানের কারণে বৃষর কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আশা করা যায়। শত্রুতা, অ্যাগ্রেসিভনেস, কলিগদের সঙ্গে অশান্তি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষজন তারা একরকম ভাববেন, আরেক রকম দিকে একটা মুভমেন্ট দেখতে পাওয়া যাবে। এই রাহুর দৃষ্টি পড়বে দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতির উপরে, ফলে রাহু বৃহস্পতি কম্বিনেশন বা রাহু বৃহস্পতি এই যে একটা অ্যাক্টিভ সিচুয়েশন, এটা কিন্তু আলটিমেটলি একটা পজিটিভিটি ক্রিয়েট করতে সাহায্য করবে। ফলে কর্ম এবং অর্থ এই দুইয়ের মধ্যে একটা সমন্বয়ন সাধনের চেষ্টা এটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তৃতীয় ভাব অর্থাৎ কর্কট রাশিতে 17ই আগস্ট পর্যন্ত রবির অবস্থান। মানসিক অশান্তি থেকে মুক্তির সম্ভাবনা, আত্মীয় পরিজন এদের থেকে অল্প বিস্তর দূরত্ব, ছোটখাটো আইনি অশান্তি বৃদ্ধির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে এবং বৃষরাশি বা লগ্নের মানুষজন তারা স্ট্রিক্ট ডিসিশন এই সময় নিতে পারবেন। নতুন ব্যবসা কিংবা উচ্চবিদ্যার পরিকল্পনা এই সময় করা যেতে পারে। এই সময় কিন্তু বিদেশ যাত্রা সংক্রান্ত কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। আবার যারা বাড়ি বিক্রি করবার চিন্তা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো খবর নিয়ে আসবেন সূর্যদেব। 21 তারিখের পর থেকে কর্কট রাশিতে বুধ এবং শুক্রের কম্বিনেশন আমরা দেখতে পাব। এর ফলে মানসিক অস্থিরতা থেকে মুক্তির সম্ভাবনা বাড়বে, টাকা পয়সার যোগাযোগ বাড়বে, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদি ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশিতেই অবস্থান করে রয়েছে ইউরেনাস। এর ফলে বৃষর মাথা কিন্তু এই সময় বেশ গরম হয়ে রয়েছে। কারণে অকারণে রেগে যাওয়ার টেন্ডেন্সি, হঠকারী সিদ্ধান্ত এইগুলি নিয়ে ফেলতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষজন এবং হঠাৎ করে কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা এটা কিন্তু প্রবলভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। 17 তারিখের পরে রবি সক্ষেত্রী হচ্ছেন, সিংহ রাশিতে প্রবেশ করছেন, এটা পজিটিভ। কিন্তু রবি কেতু সংযোগ এটা কিন্তু কিছুটা নেগেটিভিটি ক্রিয়েট করছে। এই মাসে 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত চন্দ্র রাহু সংযোগ দেখতে পাওয়া যাবে এবং 17 তারিখের পর থেকে সূর্য কেতু সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু মানসিক অস্থিরতা মানুষের বাড়তে দেখতে পাওয়া যাবে। সারা মাস জুড়েই মঙ্গলের অবস্থান কন্যা রাশিতে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। প্রেমিক প্রেমিকা অশান্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষায় উন্নতির সংযোগ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, IT, যারা সার্জারি নিয়ে পড়াশুনো করছেন, যারা ওয়েল্ডিং নিয়ে পড়াশুনো করছেন, কিংবা যারা ভূতত্ত্ব কিংবা পদার্থবিদ্যা নিয়ে পড়াশুনো করেন, তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যারা পুলিশ, আর্মি, ডিফেন্স, মিলিটারি এই ধরনের কাজকর্ম করেন, যাদের কাজকর্ম সিকিউরিটি সিস্টেম নিয়ে, ইনফ্যাক্ট যারা সাইবার সিকিউরিটি নিয়েও কাজকর্ম করেন, তাদের কর্মক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা। বড় ধরনের প্রমোশন পাওয়ার সংযোগ রয়েছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। দশম ভাবে রাহু কর্মক্ষেত্রের পরিবর্তন ঘটাতেই পারে, বাড়িয়ে তুলতে পারে আপনার হাঁটুর যন্ত্রণা, তারই সঙ্গে সঙ্গে নি রিপ্লেসমেন্টের টেন্ডেন্সি সেটাও কিন্তু বাড়িয়ে তুলতে পারে এই রাহু। সাবধানতা অবলম্বন করতেই হবে। মানসিক অস্থিরতা, অশান্তি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। একাদশ ভাবে বক্রী শনিদেবের অবস্থান, এই সময় কিন্তু সোজা পথে নয়, কিছুটা বাঁকা পথ অবলম্বন করতে হবে সাকসেস পাওয়ার জন্য। নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন, হঠাৎ করে একটা বুম ক্রিয়েট করতে চাইছেন যারা, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে সুযোগ এসে গেছে। এবার কিন্তু সেই সুযোগকে কাজে লাগাবার পালা। যাদের মনে একটু জোর আছে, যাদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে, যারা আত্মপ্রত্যয়ের সাক্ষী, সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবনে বিরাট পরিবর্তন করতে পারবেন। সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবন বদলে ফেলতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিকে পুরোপুরি নজর রাখবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। কর্মতৎপরতা বাড়বেই, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। মানুষের সঙ্গে কথাবার্তা বলবার সময় গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা অবশ্যই করবেন। ব্যক্তিগত কথাবার্তা, একান্ত ব্যক্তিগত কথাবার্তা শেয়ার করার বিরাট দরকার না থাকলে সেটা কখনোই করবেন না। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে এবং এই বৃদ্ধির জন্য আপনাকেই সচেষ্ট হতে হবে। নিজেকে অতিরিক্ত ওপেন করবার মানসিকতা কখনোই না করা উচিত। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে অবশ্যই উন্নতি আসবে, তবে বাড়বে পরিশ্রমের মাত্রা। বিনা পরিশ্রমে উন্নতি এটা কিন্তু বৃষর ক্ষেত্রে একেবারেই হচ্ছে না। টাকা পয়সা সেভিংসের দিকে আরেকটু নজর বাড়ানো যেতে পারে, সুযোগ আসবে। নতুন সেভিংস প্ল্যানিং এটা অবশ্যই শুরু করতে পারেন। বড় কাজে হাত দেওয়ার জন্য এটাই কিন্তু আদর্শ সময়। নিজেকে আরেকটু এগিয়ে দেওয়ার চিন্তাভাবনা অবশ্যই করা যেতে পারে। স্টক ট্রেডিংয়ের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বৃষ, এখানে কিন্তু ডেভেলপমেন্ট আসছে। কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। যাদেরকে আপনি বুঝতে পারছেন এরা নেগেটিভ এলিমেন্টস, এরা আপনাকে ডিস্টার্ব করতে পারে, তাদের থেকে যতটা সম্ভব সাবধানতা বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে যতটা সম্ভব চাপমুক্ত থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। পরিবর্তনশীল মানসিকতা আপনাকে অস্থির পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, বাড়তে পারে কর্মতৎপরতা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধারের সুযোগ এটা আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে।
যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন তাদের পদের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তারা কিন্তু বসের সঙ্গে ডিপ্লোম্যাটিক অ্যাটিটিউড অবশ্যই বজায় রাখবেন। ভুল হলেও সেই ভুল স্বীকার করবার মানসিকতা নিয়েই চাকরি করুন। নতুন ব্যবসার পরিকল্পনা তো করা যেতেই পারে, তার সঙ্গে সঙ্গে যে ব্যবসা চলছে সেটার দিকে নজর রাখার চেষ্টা, রেগুলার বেসিসে নজর রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি এবং খেয়াল রাখতে হবে আধ্যাত্মিক উন্নতির পথে আপনাকে কিন্তু কিছু কাঠিন্য অতিক্রম করতে হবে। এই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষদের দীক্ষার সম্ভাবনা রয়েছে। ভালো গুরু খুঁজে পাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, কুল এদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা ধীরে ধীরে বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে বৃষ রাশি বা লগ্নের মানুষদের। সন্তান, তারা কিন্তু এই সময় একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন, তাদের মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। রাগ, জেদ, তেজ এগুলি বাড়তে পারে। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। সন্তানের জীবনে যথেষ্ট উন্নতি আসতে চলেছে এবং সেই উন্নতি যাতে আপনার কারণে বাধাপ্রাপ্ত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তার অগ্রগতির পথটাকে আরেকটু বেটার করে দেওয়ার চেষ্টা সেটা করতে হবে। এই সময় আপনার সন্তানের টেকনিক্যাল ফিল্ডে নলেজ বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের সন্তান হওয়ার ক্ষেত্রে বাধা রয়েছে তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির একটা সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। কারণ এই সময় কিন্তু সপ্তমপতি পঞ্চমে এসে বসে রয়েছেন এবং স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে সন্তান সুখ প্রাপ্তির সম্ভাবনা এইটা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে আরেকটু ভাবনা চিন্তা করা যেতে পারে। পরিবর্তন করতে হলে, নতুন প্রপার্টি পারচেজ করতে হলে 17 তারিখের পরে এটা ভাবনা চিন্তা করা উচিত। বৃষ রাশি বা লগ্নের মানুষরা বিদেশ যাত্রার কথা অবশ্যই ভাবতে পারেন। তার সঙ্গে সঙ্গে নতুন কিছু প্রপার্টি পারচেস করে ইনভেস্টমেন্টের চিন্তা সেটাও করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন কৃতিকা। হাতে টাকা পয়সা আসলে অতিরিক্ত খরচ করা একেবারেই ঠিক নয়, সেভিংসের মানসিকতা বাড়াতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাটলিস্ট প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ভুল, আপনার ক্রোধ, আপনার মেজাজ, আপনার প্রেমিকা সেগুলোকে অ্যাকসেপ্ট করছেন, এই বিষয়টি দেখতে পাওয়া যাবে। পছন্দ না হলেও তার মধ্যে আপনাকে মেনে নেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন। কর্মক্ষেত্রে অল্প বিস্তর উন্নতি রয়েছে। চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়তে পারেন। এই সময় কিন্তু কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তি দায়িত্ব, কাজের বাড়তি প্রেশার আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। সমস্ত রকম হঠকারী সিদ্ধান্ত অ্যাভয়েড করার চেষ্টা আপনাকে করতে হবে। বড় কাজে রোহিণী হাত দিতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো শত্রুতা ফিরে আসতে পারে, আপনাকে বেশ ডিস্টার্ব করতে পারে এরা।
আপনার ক্ষেত্রেও কিন্তু বিয়ের কথাবার্তা এগোবে, তবে বাড়ির লোকজনের মাধ্যমে নয়, নিজেই নিজের বিয়ের ব্যাপারে সচেষ্ট হয়ে উঠছেন, এই ঘটনা সৃষ্টি হতে পারে। হাঁটু, কোমর, শরীরের বাম পার্শ্ব নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, ব্যথা যন্ত্রণা এগুলি বাড়তে পারে রোহিণীর ক্ষেত্রে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম ফলো করার চেষ্টা অবশ্যই রোহিণীর করা উচিত। ইমোশনালি কোনো বিশেষ বিষয়ের সঙ্গে অ্যাটাচড হয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। রাজনীতির ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, সেটা ফ্যামিলি পলিটিক্স হলেও সেখানে আপনার একটা গুরুত্ব দেখতে পাওয়া যাবে। বড় কাজে অংশগ্রহণ করার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কোনো রকম ভারী কাজকর্ম এড়িয়ে চলাই আপনার জন্য উচিত। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে। জীবনে গোপনীয়তা বজায় অবশ্যই রাখতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। হঠকারিতা অ্যাভয়েড করে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। মৃগশিরা নক্ষত্রের মানুষরা সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট উন্নতি করতে পারবেন। বিনোদন জগতেও তাদের একটা জায়গা দেখতে পাওয়া যাবে। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে বাড়ি কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। এরপরে আমরা চলে আসব কয়েকটি বিশেষ বিষয়ে। এই মাসে অর্থাৎ আগস্ট মাসে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে সেটা মাসের প্রথম দিকেই করতে হবে। 1 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করা যেতে পারে। তারপরে কিন্তু সেভিংসের দিকে নজর রাখতে হবে। নতুন কোনো বড় পরিকল্পনা, ব্যবসায়িক বুদ্ধি কাজে লাগানো কিংবা কোনো একটা বিজনেস প্ল্যানিং, এটা কিন্তু প্রায় সারা মাস জুড়েই করা যেতে পারে। 13 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত বাড়ির লোকেদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। তবে এই একই সময়ে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো পারিপার্শ্বিক পরিস্থিতির শিকার হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। কোনো পলিটিক্যাল সিচুয়েশন তার কারণে সমস্যা বাড়ল, কোনো পলিটিক্যাল ইস্যু তার কারণে কর্মক্ষেত্রে বিঘ্ন দেখতে পাওয়া গেল। স্পেশালি যারা বিদেশে রয়েছেন তাদের ক্ষেত্রে এই স্ট্রেস কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে মাসের শেষ 15 দিন। যাই করুন না কেন প্ল্যান এর সঙ্গে প্ল্যান বিকে কিন্তু অবশ্যই রেডি রাখতে হবে। এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখতে হবে প্রত্যেকটি ক্ষেত্রে প্রতিকারের আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী জাজ করা কিন্তু আবশ্যক। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা, আপনার দশা, আপনার ব্যক্তিগত কুণ্ডলী তার সঙ্গে কানেক্টেড। তাই সময় যদি খারাপ চলে, প্রতিকারের যদি প্রয়োজন হয়, তার আগে অবশ্যই প্রয়োজন একটি সঠিক বিচারের। তাই প্রতিকার করবার আগে অবশ্যই বিচার করানো উচিত। প্রয়োজনে অবশ্যই কনসালটেন্সি বুক করুন। আমরা থাকছি অনলাইনে এবং অফলাইনে। থাকছি আমরা উত্তর এবং দক্ষিণ কলকাতায়, দুর্গাপুর, আগরতলায় প্রতি মাসে। এরই সঙ্গে সঙ্গে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন, তারাও আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন। এই কোর্সগুলি চালু হচ্ছে আগামী আগস্ট মাস থেকে। কনসালটেন্সি বুকিংয়ের জন্য অথবা ক্লাসের জন্য সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে এরপরে চলে আসি প্রতিকারের কথায়। বৃষ রাশি বা লগ্নের মানুষরা যারা স্পেশালি প্রফেশনাল ডিস্টারবেন্স এবং ফ্যামিলি ইস্যুতে ভুগছেন, তারা অবশ্যই ধারণ করুন সাতমুখী রুদ্রাক্ষ। সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আপনার জীবনের সমস্যাগুলিকে অনেকটা প্রশমিত করতে সক্ষম।
পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তার সঙ্গে সঙ্গে তারা স্তোত্র পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আমরা চলে আসি প্রশ্নোত্তর পর্যায়ে। প্রশ্ন করেছে ইন্দ্রজিৎ দাস, 26/12/1996, জন্ম সময় বিকেল 4:55, সরকারি চাকরি আর বিবাহ নিয়ে কিছু বলুন, জন্মস্থান হাওড়া। ইন্দ্রজিৎ, সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। খেয়াল রাখতে হবে বাড়ি থেকে দূরে স্টেবল চাকরি, ব্যাংক, ফিনান্স এই ধরনের চাকরি তোমার জন্য শুভ এবং অথেন্টিক। এই ধরনের চাকরি তোমাকে উন্নতি এনে দেবে এবং জীবনে যা কিছু বাধা বিপত্তির সমস্যা আছে সেখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। 2026-এর শেষ থেকে 2027-এর শুরুতে বিবাহ যোগ দেখতে পাওয়া যায় এবং এই সময় বিয়ে করবার আগে অবশ্যই একটা স্টেবল চাকরি, একটা প্রপার প্লেসমেন্ট এটা তোমাকে জোগাড় করতে হবে। ভালো থাকতে পারবে, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।